নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই শিক্ষাবর্ষের শেষ লগ্নে 25% composite grant পেতে চলেছে রাজ্যের স্কুলগুলি। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপডেট, তাই সকলকে বলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। স্কুলের বাচ্চাদের বাৎসরিক পরীক্ষা শেষ হয়েছে, আর কয়েকদিনের মধ্যেই নতুন শ্রেণীতে ভর্তির জন্য তড়জোড় শুরু হতে চলেছে রাজ্যের সমস্ত স্কুলগুলিতে। শিক্ষাবর্ষের একদম শেষ লগ্নে এসে এবার মাত্র 25% composite grant পাচ্ছে স্কুলগুলি। গ্র্যান্ট রাজ্যের উচ্চ বিদ্যালয়গুলোকে মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যদিও প্রাথমিক বিদ্যালয়গুলোর ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই জানা গিয়েছে। এ বিষয়ে জেলা এবং নথিভুক্তকরণের ভিত্তিতে বরাদ্দকৃত অর্থ বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করা হয়েছে। রাজ্যের অভিযোগ যে কেন্দ্রীয় সরকার তার ভাগের অর্থ পুরোটা দিচ্ছে না, তাই স্কুলগুলোকে সম্পূর্ণ অর্থ দেওয়া সম্ভব হচ্ছে না। এ প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে রাজ্যের এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে কেন্দ্রের এই ভূমিকা নিন্দনীয়ই শুধু নয়, এটা শিক্ষা বিরোধীও। বিদ্যালয়গুলোতে বরাদ্দ সামান্য অর্থটুকু নিয়ে কেন্দ্র রাজ্যের এই টানাপোড়েন প্রমাণ করে যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে তারা রাখতে চাইছে না, তারা এবার এটা তুলে দিতে চাইছে। 25% নয়, অবিলম্বে composite grant এর সমস্ত অর্থ বিদ্যালয়গুলোকে মিটিয়ে দেওয়া হোক বলে তিনি সোচ্চার হয়েছেন। এক্ষেত্রে উল্লেখ্য যে চলতি শিক্ষাবর্ষের শুরু থেকেই এই composite grant পাচ্ছিল না রাজ্যের স্কুলগুলি, ফলে স্কুল চালাতে গিয়ে বিপাকে পড়েন প্রধান শিক্ষকরা। স্কুলের চক ডাস্টার থেকে শুরু করে পরীক্ষা প্রশ্নপত্র ছাপানো পর্যন্ত সমস্ত কিছু কিনতে হিমশিম খাওয়ার মতো অবস্থা হয় স্কুলগুলোর। শুধু তাই নয়, এই ফান্ড থেকে পার্শ্ব শিক্ষকদের বেতনও দেওয়া হয়ে থাকে। এমনকি এই অর্থের মধ্যে থেকেই স্কুলের বেঞ্চ, চেয়ার, টেবিল মেরামত করা হয়। কিন্তু এই বছর সরকারের তরফ থেকে composite grant না পেয়ে বিকল্প ব্যবস্থায় কোনো ক্রমে স্কুল চালানো হচ্ছিল। ফলে স্কুলের ডেভেলপমেন্ট ফান্ড থেকে প্রচুর অর্থ ব্যয় হয়ে যায়। তবে রাজ্যের দেওয়া এই অর্থ যৎসামান্য বলেই মনে করছেন শিক্ষকরা। এক্ষেত্রে প্রত্যেক বছর স্কুলগুলো চালানোর জন্য কেন্দ্রীয় রাজ্য সরকার মিলিতভাবে composite grant দেয়। সমগ্র শিক্ষা মিশনের মাধ্যমে এই ফান্ড পায় স্কুলগুলি। যে স্কুলে 1500-র বেশি ছাত্রছাত্রী আছে সেই স্কুলগুলোতে 100%, যে স্কুলগুলিতে 1000 জন পড়ুয়া আছে সেই স্কুলগুলিকে 75%, যে স্কুলগুলিতে 500-র মতো পড়ুয়া আছে সেই স্কুলগুলিকে 50% এবং যে স্কুলে 250-র মতো পড়ুয়া আছে সেই স্কুলগুলিতে 25% অর্থ বরাদ্দ করা হয়। কিন্তু চলতি শিক্ষাবর্ষের শুরু থেকেই এই অর্থ পায়নি রাজ্যের স্কুলগুলি, ফলে বিপাকে পড়তে হয় স্কুল কর্তৃপক্ষকে। এখন এই শিক্ষাবর্ষের শেষ লগ্নে এসে এই 25% অর্থ কতটা কাজে লাগবে তা নিয়ে সন্দিহান রয়েছেন রাজ্যের শিক্ষক শিক্ষিকারা। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই টানাপোড়েনের ফলে কিন্তু তারা আর সরকারি শিক্ষা ব্যবস্থাকে রাখতে চাইছেন না, সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার। এই শিক্ষা ব্যবস্থা যত তাড়াতাড়ি উঠে যায় ততই কিন্তু তাদের জন্য মঙ্গল, কেননা এইভাবে তারা টাকা কিন্তু আর দিতে চাইছেন না। আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, ভিডিও লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।